আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব গার্লিক সস বা রসুনের সস। এই জন্য এখানে আমি এক লিটার পানি নিয়ে নিয়েছি। এখন এই এক লিটার পানির মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এমনি হলে এক কাপ পরিমাণ, আর যদি আপনারা বড় রসুন নেন তাহলে হবে ছয়টা, আর একটু ছোট হলে আটটা রসুন হলেই হবে। আমি এখানে চায়না রসুনটা ব্যবহার করেছি, মানে বড় কোয়ার রসুনগুলো। এখানে হলো এক লিটার পানি, এক কাপ ভিনেগার, আট চা চামচ কর্নফ্লাওয়ার আর হলো হাফ লিটার চিনি আর ছয় থেকে আটটা রসুন আমার, এই আমার উপকরণ। আর স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমার দুই চা চামচ পরিমাণ লবণ লেগেছে। এখন এই সব উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে জাল করে নেব। এভাবে উপরে ফেনাগুলো আমি এখন পরিষ্কার করে ফেলে দিচ্ছি উপরে থেকে। এখানে চুলার জালটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ রসুনটাকে জাল করে নেব। একটু নেড়ে চেড়ে জাল করব। এ পর্যায়ে আমি এখানে চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, একটু ভিনেগার দিয়ে, হাফ কাপ ভিনেগার দিয়ে গুলিয়ে দিয়ে নিলাম। এভাবে আমি আরও পাঁচ মিনিট এভাবে জাল করব ভিনেগারটা দিয়ে। পাঁচ মিনিট জাল করার পর আমি আবারও চার চা চামচ কর্নফ্লাওয়ার ও হাফ কাপ ভিনেগারের মধ্যে দিয়ে সুন্দরভাবে গুলিয়ে আবার দিয়ে নিলাম। এই কাজটা আমি দুইবারে করেছি। এখন আমি ভিনেগারটা আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে একটু এটা একটু গাঢ় হয়ে আসবে এবং আমি নাড়তে থাকবো। আর আমি হাফ কাপ করে প্রায় চারবারের চিনিটা দিয়েছি এখানে, হাফ কেজি চিনি। এখন কম আছে, এটাকে আমি চুলায় বসিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এই সময় একটু নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। আর রসুনের সসের মধ্যে মরিচ না দিলে হয়, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কয়েকটা মরিচ কুচি করে কেটে এর বিচিগুলো ফেলে দিয়েছি। এরপর এখানে আমি রসুনের সসের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে দেখতে খুব সুন্দর হয়। এটা অপশনাল, কেউ চাইলে স্কিপও করতে পারে। ঘনত্বটা দেখেন আমার এখন এই পর্যায়ে এরকম আসছে। আমি এটাকে এখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করলে এটা আরেকটু ঘন হয়ে আসবে। এখন এটা আমি বোতলে ঢেলে নিচ্ছি। মাত্র দুই তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দর রসুনের সস বাসায় তৈরি করে যায়। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।